হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এসিড ও ক্ষারের মধ্যে পার্থক্য। তো যে সকল রাসায়নিক পদার্থের মধ্যে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং পানিতে হাইড্রোজেন প্লাস উৎপন্ন করে তাকে এসিড বলে। অন্যদিকে যে সকল রাসায়নিক পদার্থের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে OH উৎপন্ন করে তাকে ক্ষার বলে। সেটা হলো আমাদের এক নম্বর পার্থক্য। দুই নম্বর কি, এসিড হলো এমন একটি পদার্থ যা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে, অন্যদিকে ক্ষার এমন একটি পদার্থ যা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে। এসিডগুলি ধাতুগুলির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, অন্যদিকে ক্ষারগুলি ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। এসিডগুলি কিছু দ্রব্যের রং পরিবর্তন করে, অন্যদিকে ক্ষারগুলি অন্যান্য দ্রব্যের রং পরিবর্তন করে। এসিডগুলি ত্বকে ক্ষতি করতে পারে, অন্যদিকে ক্ষার পর্যন্ত। অন্যদিকে অ্যাসিডের পিএইচ সীমা 0 থেকে 6.9 পর্যন্ত, অন্যদিকে ক্ষারের পিএইচ সীমা 7.1 থেকে 14 পর্যন্ত হয়ে থাকে। এসিড হলো যেমন hydrochloric acid, HCl, H2O, H3O এরকম। অন্যদিকে ক্ষার হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড এগুলো। এসিড নীল লিটমাসকে কি করে? লাল করে, অন্যদিকে ক্ষার লাল লিটমাসকে নীল করে। তো এটা খুব কমন এবং পিএইচ সীমা 0 থেকে 6.9 পর্যন্ত, অন্যদিকে ক্ষারের পিএইচ সীমা 7.1 থেকে 14 পর্যন্ত হয়ে থাকে। এসিড হলো HCl, H2O এগুলো এসিড, অন্যদিকে ক্ষার কি NO, sodium hydroxide, potassium hydroxide এগুলো। এসিড নীল লিটমাসকে লাল করে, অন্যদিকে ক্ষার লাল লিটমাসকে নীল করে। এটা খুব কমন একটা পার্থক্য। পিএইচ মান বৃদ্ধি পেলে পানির ক্ষারের পরিমাণ বেড়ে যায়, অন্যদিকে পিএইচ এর মান কমে গেলে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। তাই পানির পিএইচ মান 7, যা আদর্শ মান। তাহলে কি পিএইচ যদি বৃদ্ধি পায় তাহলে ক্ষারের পরিমাণ বেড়ে যায়, আর যদি পিএইচ কমে যায় তাহলে কি অ্যাসিডের পরিমাণ কমে যায়। তবে এখন পিএইচ বেশি থাকবে না কম থাকবে সেটার একটা আদর্শ মান কত? 7। যে যদি 7 থাকে পিএইচ তাহলে সেটা আদর্শ মান। অ্যাসিডের উদাহরণ হলো কি লেবুর জুস, হাইড্রোক্লোরিক অ্যাসিড ইত্যাদি। অন্যদিকে ক্ষারের উদাহরণ কি সোডা, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এগুলো। তো এই ছিল আমাদের এসিড এবং ক্ষারের পার্থক্য। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।